সূর্যের মেসেজই সত্য। মুসলমান ভালো মতে বোঝেন, সূর্য মেসেজ দিতেছে আমি পশ্চিমে গেলেই ডুবা যাই। ও মুসলমান, তুইও যদি পশ্চিমা কালচারে নিজেকে রঙিন করিস তাইলে তুইও ডুবা যাবি। আমি যেরকম পশ্চিমে যায় ডুবা যাই, সূর্য কিন্তু প্রতিদিন আমাদেরকে মেসেজ দিয়া যায়। যদিও আপনি বুঝবেন কি বুঝবেন না জানি না, প্রশ্ন করবেন এই মেসেজ আপনি কোত্থেকে পাইলেন, দলিল দিতে পারবো আমি, মনীষীদের কথাই দিয়ে দলিল দিতে পারবো। সূর্য প্রতিদিন আমাদেরকে মেসেজ দেওয়া যায়, ও উম্মতে মুহাম্মাদি, তুমি যদি পশ্চিমাদের দিকে তাকাও আর এদের রঙে রঙিন হও, তাইলে তুমিও আমার মতো ডুবে যাবে। আমিও প্রতিদিন পশ্চিমে যায় ডুবা যাই, কিন্তু আল্লাহ আমার ভিতরে সিস্টেম রাখছে, সকালে আবার আমি উদিত হই পূর্ব থেকে, কিন্তু তুমি ডুবলে আর কোনোদিন উদিত হবে না। সৃষ্টির ভিতরে সবচেয়ে বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান প্রাণী হল মানুষ। আমার কথায় কিন্তু সুর হবে না, যত বেশি ধ্যান দিয়া শুনবেন আশা করি বুঝে আসতে পারে। সৃষ্টি বুঝেন তো, সৃষ্টি আল্লাহর যত সৃষ্টি আছে সমগ্র সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বিবেকমান, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে বিদ্বান। মানুষের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই, কোনো সৃষ্টিকে দেন নাই, এমনকি ফেরেশতাদেরকেও দেন নাই। মানুষের সমান বিবেক ফেরেশতাদের নেই, সমপরিমাণ বিবেক, বুদ্ধিও নাই আর বিদ্যাও নাই। মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে বিবেকমান, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে বিদ্বান। বিদায় এখন প্রশ্ন করব, যে মানুষটা এত বিবেকমান, এত বুদ্ধিমান, এত বিদ্বান হিসাবে আমাদের একটা জিনিস ভাবা উচিত, বিশেষ করে আমাদের মুসলমানদের ভাবা উচিত, বিশেষ করে না একমাত্র আমাদেরই ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আল্লাহ আমাদেরকে এত বিবেক দিলেন, এত বুদ্ধি দিলেন, এত বিদ্যা দিলেন, আমাদের বাবা উচিত শুধু বুদ্ধি বিদ্যা বিদ্যা বুদ্ধি বিবেক বুদ্ধি বিদ্যা না, আল্লাহ আমাদেরকে নবী দিছেন তো সৃষ্টির সগত দুজাহানের বাদশাহওয়ালা দিছেন, যে সৃষ্টির সর্দার, সৃষ্টির সর্দারও বললে কম বলা হবে, সৃষ্টির রাজা, সৃষ্টির রাজা, যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন না, যিনি আল্লাহর হাবিব, যিনি আল্লাহর হাবিব বোঝেন তো কি বন্ধু, এটাও কম বলছেন। হাবিব বলা হয় যার ইচ্ছাকে দেখা হয় তার নাম হাবিব। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ শুধু বিবেক দেন নাই, বুদ্ধি দেন নাই, বিদ্যা দেন নাই, সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবী দিছেন, রসুল দিছেন। আল্লাহ নিজের কালাম যাদেরকে উঠায় দিয়া দিছেন। কোন উম্মতকে আল্লাহ কিতাব দিছেন বটে, কিন্তু কালাম দেন নাই। কোরআন শুধু কিতাব না, কোরআন কালাম। কার কালাম? কালামুল্লাহ, আল্লাহ নিজের কালাম। আল্লাহ কালাম দিছেন। আরো গণাইতে গেলে সারা রাত্র পার হয়ে যাবে। সমস্ত উম্মতের ভিতরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছেন, আমাদের চেয়ে শ্রেষ্ঠত্ব কোনো উম্মতকে দেন নাই। কোরআন বলে কুনতুম খায়রা উম্মাহ। শুধু এখানেই শেষ না, আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছেন। বাছাই বোঝেন কি? বাজারে কিনতে গেলে নিজে বাইসা বাইসা নেন তো, এটার নাম হলো বাছাই। কোরআন বলে হুয়াজ তাবাকুম, আল্লাহ আমাদেরকে বাছাই করা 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 তারপরে উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত করছেন।
বাছাই করে উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত করছেন। শুধু এইখানেই শেষ না, আল্লাহ নিজের পক্ষে কিয়ামতের দিন আমাদেরকে সাক্ষী বানাইতে চাইছেন। শুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমরা সমস্ত উম্মতের উপরে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবো। বলেন, সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায়? আসামি কাঠগোড়ায় দাঁড়ায় আর সাক্ষী জজের পাশে দাঁড়ায়। বোঝা গেল আমরাও আল্লাহর পাশে দাঁড়াবো। যাদেরকে আল্লাহ এত কিছু দিলেন, আসল জায়গায় চলে আসি, কেননা আমার হাতে সময়ও কম, আর মাশাআল্লাহ সাবের হিসাব চলে আসছে, আপনারা ওনার কাছ থেকে শুনতে পারবেন মন ভরা। এই জন্য আমি অল্প সময় পরিসমাপ্তি ঘটাবো, ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে। এত কিছু যাদেরকে দিলেন, তারা আজকে দুনিয়ায় সবচেয়ে নিকৃষ্ট কেন? সবচেয়ে বেশি নির্যাতিত কেন? সবচেয়ে বেশি নিষ্পেষিত কেন? সারা দুনিয়ার চোখে এরা সবচেয়ে বেশি ঘৃণিত কেন? সারা দুনিয়ার কাছে এরা সবচেয়ে বেশি অবহেলিত কেন? সারা দুনিয়ার কাছে এরা সবচেয়ে বেশি দীক্ষিত কেন? বুঝাইতে পারি না মনে হয়। যাদেরকে আল্লাহ এত কিছু দিলেন, এত ইজ্জত দিলেন, এত সম্মান দিলেন, এত বড় শ্রেষ্ঠত্ব দিলেন, এত বড় শ্রেষ্ঠত্ব দিলেন, এরা আজকে দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি ঘৃণিত কেন? দীক্ষিত কেন? অবহেলিত কেন? লাঞ্ছিত কেন? নিষ্পেষিত কেন? আমার কথাগুলো বোঝেন কেন? অথচ আমার সমাজে 90% মানুষই তো সর্বদিক দিয়ে এদের রঙ্গে রঙ্গিত, এদের রঙ্গে রঙিন, ঠিক না? কি রাগ হয়ে গেলেন মনে হয়? আমরা 90% মানুষই তো এদের রঙে রঙিন।
তারপরও আমরা এদের হাতে নিষ্পেষিত কেন? মনে হয় বুঝাইতে পারি না। আমরা আমাদের জীবনের দ্বারা দেখি, ওদের মতো প্যান্ট পরলাম, ওদের মতো গেঞ্জি পরলাম, ওদের মতো টি শার্ট পরলাম, ওদের মতো চেহারা বানাইলাম, ওদের মতো সবকিছু করলাম, তারপরও আমরা ওদের হাতে নির্যাতিত কেন? মনে হয় বুঝাইতে পারতেছি না আমি কেন। সবই তো 90%ই তো ওদের মতো হইলাম। আজান হইলে ওরাও মসজিদে আসে না, আমরাও আসি না, ঠিক না? হ্যাঁ, রমজান আসলে ওরাও রোজা রাখে না, আমরাও 70% মুসলমান রোজা রাখে না, ঠিক না? ওরাও পর্দা করে না, আমরাও পর্দা করি না। ওরাও থ্রি কোয়ার্টার পরে, আমরাও থ্রি কোয়ার্টার পরি। ওরাও জিন্স পরে, আমরাও জিন্স পরি। ওরাও ইন করে পড়ে, আমরাও ইন করে পড়ি। ওরাও টাই পরে, আমরাও টাই পরি। সব তো ওদের মতোই করলাম। ওরাও সকালে ওইটা শেভ করে, আমরাও সকালে ওইটা প্রতিদিন শেভ করি, ঠিক না? তারপরও আমরা লাঞ্ছিত কেন? দুটা কারণ, দুটা জিনিস বুঝাইতে চাইলাম যে একদিকে তো আল্লাহ আমাদেরকে এত কিছু দিলেন, তা সত্ত্বেও আমরা লাঞ্ছিত কেন? আবার ওদের মতো হইলাম, তারপরও আমরা ওদের হাতে লাঞ্ছিত কেন? তৃতীয় জাতির কাছে লাঞ্ছিত হইতাম তাহলে কথা ছিল, আমরা তো ওদের মতো হইলাম। আমাদের বিয়ে ওদের মতো, আমাদের শাদি ওদের মতো, আমাদের কেক ওদের মতো, ওদের কেকও হ্যাপি লেখা থাকে, আমাদের কেকও হ্যাপি লেখা থাকে, ওদের কেকও হ্যাপি বার্থডে লেখা থাকে, আমাদের কেক হ্যাপি লেখা থাকে। ওরাও 14 তারিখ মানে, আমরাও 14 তারিখ মানি। মনে হয় 14 তারিখ বোঝেন নাই, যুবকরা মনে হয় রাগ হয়ে যাবে, ঠিক না? ওরাও 14 তারিখ মানে, আমরাও 14 তারিখ মানি, ঠিক না? ওরাও 31st night মানে, আমরাও 31st night মানি, তারপরও আমি কেন নির্যাতিত? আইসা পড়ছি আমি শেষ জায়গায়, কথা আর লম্বা হবে না। মুসলমানও যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন নিজ ইচ্ছায়। আপনি মুসলমানের ঘরে আজকে নিজ ইচ্ছায় আসেন নাই। আজকে বুঝবেন না যে আমি সব কিছু তো চেঞ্জ করলাম, এক জায়গায় চেঞ্জ করতে পারি নাই, ওইখানে আমার কলম বাধ্য ছিল বা আমার কলম মজবুর ছিল, আমি ইচ্ছা ছাড়াও ওইখানে লেখা দিছি। যেই দিন আমি আইডি ফর্ম ফিল আপ করছি ওই দিন ধর্ম কি কলম আমার ওইখানে যে থাইমা গেছে। আমি নিজেকে ওদের মতো চেঞ্জ করছি তো করছি, কিন্তু ওইখানে যে আমি ইসলাম লেখা দিছি, আমার ধর্ম কি ইসলাম। আজকে বুঝে আসবে না, কালকে বুঝে আসবে। যেদিন সারা দুনিয়া চিৎকার দিবে ওই দিন বুঝে আসবে। কোরআনে একটা শব্দ আছে, লাউ কুন্না মুসলিমিন। হাফেজ করে জিজ্ঞাসা করেন, কোরআনে একটা শব্দ আছে লাউ কুন্না মুসলিমিন, ওই দিন বুঝে আসবে এই শব্দটা লেখার মর্ম, আজকে বুঝে আসবে না। আজকে তো বিরক্ত করে, কালকেও করবে। এই উম্মত যখন দোজখে যাবে তো ওরা জিজ্ঞাসা করবে কোনো এক পর্বে যে তোমাদের ইসলাম তোমাদেরকে কি কাজ দিল? আমরা তো আমাদের সফটওয়্যারে দেখে আসছি, আমরা তো আমাদের সফটওয়্যারে দেখে আসছি। সফটওয়্যার বোঝেন? কম্পিউটার সফটওয়্যার বোঝেন? আপনি লিখতে দেরি, আপনার এটা চলে যেতে দেরি হয় না, সফটওয়্যারের মাধ্যমে সারা দুনিয়ায় চলে গেছে। আমরা তো সফটওয়্যারে দেখা আসছিলাম, যদিও তোমার বেশভূষা আমাদের মতো ছিল, চালচলন আমাদের মতো ছিল, পোশাক আশাক আমাদের মতো ছিল, খাওয়া দাওয়া আমাদের মতো ছিল, চলাফেরা আমাদের মতো ছিল, উঠা বসা আমাদের মতো ছিল, কিন্তু আমরা সফটওয়্যারে দেখা আসছি তুমি মুসলমান ছিলা। তো ইসলাম তোমাকে কি কাজে দিল? তুমি তো আমাদের সাথেই আছো। তখন আল্লাহর রহমত জোশে আসবে, আল্লাহ হুকুম দিবে, আখরিজ মান কানা ফি কলবিহি যাররাতুম মিনাল ঈমান, যার দিলের ভিতরে শুধু নাম নামের মুসলমান যে, তাকেও বাহির করো। তখন সারা দুনিয়া চিৎকার দিবে, লাউ কুন্না মুসলিমিন, হায় আমি যদি নামধারী মুসলমান হতাম। আজকে বুঝে আসবে না। যাক, আসল কথায় আমি আসি, যাকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিছে। আরেকটা কথা বলে রাখি, সারা দুনিয়া ঘুরি বিদায়, এটা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি, যতই আপনি রঙে চেঞ্জ হন না কেন, যতই থ্রি কোয়ার্টার পরেন না কেন, আর যতই বিকিনি পরে ঘোরেন না কেন, যতই ওদের রঙে রঙেন না কেন, আপনাকে বাড়িতে আইসা ভিসা দিয়ে নেওয়া যাবে না।
বাড়িতে আইসা খুঁজা খুঁজা ভিসা দিয়া আপনাকে নেওয়া যাবে না। বরং সূর্যের কথাই সত্য, সূর্যের মেসেজই সত্য। মুসলমান ভালো মতে বোঝেন, সূর্যের মেসেজ সত্য। সূর্য প্রতিদিন আমাদেরকে মেসেজ দেয়। সূর্য ডুবে কোথায়? পশ্চিমে, ঠিক না? যদি পশ্চিমে না যাইতো তাইলে ডুবতো। সত্য তো? একমত আমার সাথে? পশ্চিমে না গেলে কোনোদিন সূর্য মেসেজ দিতেছে, আমি পশ্চিমে গেলেই ডুবা যাই। ও মুসলমান, তুইও যদি পশ্চিমা কালচারে নিজেকে রঙিন করিস তাইলে তুইও ডুবা যাবি। আমি যেরকম পশ্চিমে যায় ডুবা যাই, সূর্য কিন্তু প্রতিদিন আমাদেরকে মেসেজ দিয়া যায়। যদিও আপনি বুঝবেন কি বুঝবেন না জানি না, প্রশ্ন করবেন এই মেসেজ আপনি কোত্থেকে পাইলেন? দলিল দিতে পারবো আমি, মনীষীদের কথাই দিয়ে দলিল দিতে পারবো। সূর্য প্রতিদিন আমাদেরকে মেসেজ দেওয়া যায়। ও উম্মতে মুহাম্মাদি, তুমি যদি পশ্চিমাদের দিকে তাকাও আর এদের রঙে রঙিন হও, তাইলে তুমিও আমার মতো ডুবা যাবে। আমিও প্রতিদিন পশ্চিমে যায় ডুবা যাই, কিন্তু আল্লাহ আমার ভিতরে সিস্টেম রাখছে, সকালে আবার আমি উদিত হই পূর্ব থেকে, কিন্তু তুমি ডুবলে আর কোনোদিন উদিত হবে না। আজকে আমরা লাঞ্ছিত বঞ্চিত, যে আল্লাহ আমাদেরকে সদিচ্ছায় মানুষ বানাইলেন, সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, যেই নবী কানতে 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 জীবনটা দুনিয়ার থেকে কান্নার মাঝে বিদায় নিছেন।